যে আলহামদুলিল্লাহ, আমরা তো আমি চোখের চিকিৎসা করলাম, ডায়াবেটিস করলাম, আলহামদুলিল্লাহ খুব যত্ন সহকারে চাই।
হাটহাজারী উপজেলার উত্তর মাদার্শা ইসলামী গণপাঠাগারের উদ্যোগে ফ্রি চিকিৎসা ক্যাম্প, নাক কান ছেদন ও ফ্রি খতনা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতাশ ডিসেম্বর সকালে মাহলুমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চট্টগ্রাম নগরের পার্ক ভিউ হসপিটাল ও আন্নুর চক্ষু হাসপাতালের সহযোগিতায় এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ সময় ডায়াবেটিস, মেডিসিন, শিশু ও মহিলা, চক্ষু, দন্ত ইত্যাদি বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এ ধরনের আয়োজনে খুশি এলাকাবাসী।
এটা আমার তো কিন্তু ভালো লাগছে, খুব সুন্দর এখানে সেবাগুলো খুব ভালো লাগছে। কান ফুরাইছে আর ওই বাচ্চাকে দেখাচ্ছি।
ইনশাআল্লাহ মানে সেবা খুব ভালো লাগে গেল, আলহামদুলিল্লাহ। আর খুব যত্ন করি চাই। এটা আরও যারা মানুষ আই তারারও সেবা আল্লাহ দিলে ইনশাল্লাহ দেয়, কিন্তু আমার তো ভালো লাগে।
অন্যদিকে নিয়মিত সেবা কার্যক্রমের অংশ হিসেবে এমন উদ্যোগ বলে জানান ইসলামী গণপাঠাগারের দায়িত্বশীলরা।
ঐতিহ্যবাহী সংগঠন উত্তর মাদার্শা ইসলামী গণপাঠাগারের একচল্লিশতম বার্ষিক ইসলামী সম্মেলন উপলক্ষে আজকে আমরা ফ্রি চিকিৎসা ক্যাম্প এবং আলামিন শিশুবাগ নুরানি মাদ্রাসা ছাত্রদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের কর্মসূচি নিয়েছি। সকাল সাড়ে আটটা থেকে আমরা নুরানি মাদ্রাসার ছাত্রদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করেছি। এরপর সাড়ে নয়টা থেকে আমাদের চিকিৎসা ক্যাম্প শুরু হয়েছে। আমাদের আজকের এই চিকিৎসা ক্যাম্পে চট্টগ্রামের স্বনামধন্য হাসপাতাল পার্ক ভিউ হসপিটাল, ওনারা মেডিসিন, বক্ষব্যাধি, গাইনি, শিশু এবং নাক কান গলা এই সমস্ত চিকিৎসাগুলো ওনারা দিয়ে যাচ্ছে।
আমাদের এটা যেহেতু উত্তর মাদার্শা ইসলামী গণপাঠাগার, এটা হচ্ছে ইসলামী শিক্ষা এবং সেবামূলক প্রতিষ্ঠান। এখন সেবার অংশ এটা, ফ্রি চিকিৎসা বলেন, সামাজিক অন্যান্য কাজ বলেন, আর আমাদের আর্তকল্যাণ তহবিল আছে একটা, যেটা থেকে আমরা অভাবী দুস্থদের, নিডি লোক যারা, এদেরকে হেল্প করি বিভিন্নভাবে। সংগঠনের বয়স উনিশশো চুরাশি থেকে এ পর্যন্ত দীর্ঘদিন ধরে বিভিন্ন সামাজিক কার্যক্রম করতেছে। গণপাঠাগার প্রচার বিমুখ, কিন্তু নীরবে সমাজের খেদমত করে যাচ্ছে। ক্যাম্প, চিকিৎসা ক্যাম্প, এটাও ওটার একটা অংশ, সেবামূলক কাজের অংশ।
পরে উত্তর মাদার্শা ইসলামী গণপাঠাগারের সভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহর সভাপতিত্বে একচল্লিশতম ইসলামী মহাসম্মেলনে বক্তব্য রাখেন নানুপুর জমিরিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক আল্লামা মোহাম্মদ বেলাল উদ্দিন, আল্লামা গাজী ইয়াকুব ওসমানী, আল্লামা ডক্টর নুরুল আবসার আজহারি, মাওলানা মোহাম্মদ ইসমাইল খান, মাওলানা মোহাম্মদ আশরাফ, মাওলানা মোহাম্মদ ইব্রাহিম, মুফতি আব্দুল করিম, মুফতি মোহাম্মদ তৈয়ব প্রমুখ।
নিয়মিত কার্যক্রম আমাদের ভাই ভাই আমাদের ভাই জানতে চেয়েছিলেন আমাদের নিয়মিত মানে কার্যক্রম কিনা। আসলে আমরা এর আগেই আপনার গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা করছি রাঙ্গুনিয়া সরববেড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে ফ্রি ক্যাম্প করেছি। এর আগে করেছি আমরা ফটিকছড়িতে, এর আগে করেছি আমরা এই পতেঙ্গা একটা ফ্রি ক্যাম্প করেছি। তারই নিয়মিত আয়োজন হিসেবে আমরা আজকে আবার আমরা দশ তারিখ কিন্তু আমাদের একটা ফ্রি ক্যাম্প আছে আপনাদের এখানেই ঘর দোয়ারা, আপনাদের কিন্তু একটা ফ্রি ক্যাম্প করবো। এখানে প্রায় আমরা বারো জন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে আসবো। আর